নমস্কার, কেমন আছেন সবাই? Dogoo Mumma নতুন একটি ব্লগে প্রত্যেককে স্বাগত জানাই। Dogoo Mumma মানে তার পাশাপাশি তো তার ডোগো বাচ্চা থাকবেই, অ্যান্ড it's quite natural. তো here it is, আমার বফি সোনা। যখনই আমি কোনো ভিডিও করতে আসি, একা ভিডিও করার কোনো উপায় আমার নেই, নয় আমি ক্যামেরার পেছনে থাকি, আর যখন ক্যামেরার সামনে থাকি তখন আমার সঙ্গে আমার ডোগো বাচ্চা তো থাকবেই। It's quite natural. আর আমার মনে হয় আপনারা মেবি ওদের দেখতেও কতটা খুবই ভালোবাসেন। আমার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো ওদেরকে ভালোবেসে ফেলেছেন। আপনাদের প্রত্যেকের ভালোবাসায়, প্রত্যেকের আশীর্বাদে ওরা আমার ভালো আছে, সুস্থ আছে, আর যেন বরাবর এরকমই থাকে। সবসময় ওদের সুস্থতা কামনা করি আমি, এবং আপনারাও ওদের সুস্থতা সবসময় কামনা করেন, এটা আমার বিশ্বাস। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। যখন ক্যামেরার সামনে আমি এসে বসেছি, নিশ্চয়ই সেরকম কোনো ব্লগ, যে ব্লগটা কিনা কারোকে নিয়ে আমার ব্লগ, এবং এরকম ধরনের ব্লগ করলে আমি দেখেছি আপনারা দেখতে ভালোবাসেন, মেবি হয়তো পছন্দ করেন আমার এরকম ধরনের ব্লগ দেখতে। তাই অনেকদিন বাদে মনে হলো ডেলি ব্লগের পাশে আমি একটু এরকম ব্লগও করি। আজকের ব্লগের বিষয়বস্তু হচ্ছে মহুয়ার ভাইয়ের বউ, সদ্য বিবাহিতা বউ মিতুনকে নিয়ে। ওর নতুন চ্যানেল মিষ্টি আলাপ, নামটি বড় সুন্দর, মিষ্টি আলাপ। আমরা তো প্রত্যেকের সাথে আলাপ করতেই আসি, একটা বড় পরিবার তৈরি হয় আস্তে আস্তে, এবং সেটা জীবনের একটা অঙ্গ হয়ে যায় প্রতিদিনকার। তো মিথুনের মিষ্টি আলাপের পরিবারও বেশ অনেক বড় হয়ে গেছে খুব কম দিনের মধ্যে, এবং সেটা বলাই বাহুল্য যে মহুয়ার হাত ধরে ওর চ্যানেলটা আজকে সত্যি খুব বড় জায়গায় পৌঁছে গেছে। আশা করব ভবিষ্যতে ওর চ্যানেলটি আরও বড় জায়গায় পৌঁছক এবং ও সুন্দর সুন্দর ব্লগ আমাদের প্রত্যেককে উপহার দিক। মিথুন খুবই বাচ্চা মেয়ে, আমার মেয়ের বয়সী হবে হয়তো, খুব মিষ্টি একটি মেয়ে। আমি ওর চ্যানেলের প্রত্যেকটি ব্লগই দেখি এবং বলাই বাহুল্য খুব ভালো করে দেখি, ভালো লাগে দেখতে। আমি অনেকের ব্লগ দেখি, কেন দেখুন, ব্লগ যদি আমরা একে অপরের না দেখি তাহলে আমরা একে অপরকে আমরা পাশে থাকবো কী করে, নতুনকে উৎসাহ দেবো কী করে। তো মিথুনের ব্লগ আমি রোজ দেখি এবং ভীষণ মিষ্টি ব্লগ করে মেয়েটি। তো সেখানে আমি কিছু কমেন্ট পড়ছিলাম, দেখছিলাম কিছু কমেন্ট, আমার খুব খারাপ লেগেছে। দেখুন, আমরা প্রত্যেকেই যদি সব কিছুর মধ্যে একটা খারাপ দিক চেষ্টা করি দেখার, খারাপ দেখা তো খুব ইজি, বরং ভালো দেখাটাই মানে খুব কঠিন। ভালোটা করে নিতে হয় নিজের মতো করে। তো আমারও মনে হয় ওইটুখানি বাচ্চা মেয়ে প্রথম ব্লগ করতে এসছে, ভুলভ্রান্তি হওয়াটাই স্বাভাবিক। আর দেখুন, অনেকেই আছে ওর চ্যানেলটি খুব অল্প দিনে এত তাড়াতাড়ি মানে জনপ্রিয়তা পেয়েছে এবং খুব তাড়াতাড়ি পৌঁছে গেছে, সেজন্য অনেকেই অনেক রকম কমেন্ট করছেন যে তোমার চ্যানেলটা তো তোমার ননদই দাঁড় করিয়ে দিল, This is not done. ওর ননদকে বা মহুয়াকে বলেনি যে আমার চ্যানেলটা দাঁড় করিয়ে দাও, বরং মহুয়ার চ্যানেলই ওর চ্যানেল খোলার জন্য অনেক রিকোয়েস্ট এসেছিলো, আর সেই সূত্র ধরেই ওর চ্যানেলটা খোলা। ও নিজে চাকরি করে এবং যথেষ্ট ব্যস্ত একজন মেয়ে। ওর এই চ্যানেলটা করতে গিয়ে, একটা চ্যানেল করতে গিয়ে অনেক খাটনি হয় জানেন তো, একটা ভিডিও তৈরি করা, একটা ভিডিও শ্যুট করা, তারপরে সেই ভিডিওটাকে এডিট করে যথাসময়ে ভিডিওটাকে লাইভ করা, এগুলো not a matter of joke. দূর থেকে মনে হয় খুব সোজা, বাট not so easy. আপনি যখন এই জায়গাটা সুন্দর করে একটা ব্লগ করতে আসবেন, তখন আপনাকে ভাবতে হবে যে আমি কি করলে লোকে আমাকে দেখবে বা লোকে আমাকে শুনবে, তো সেটা ভেবে একটা ব্লগ করতে আসতে হয়। তো সেটা এত সোজা ব্যাপার কিছু নেই কিন্তু। আর আপনাকে মানে সমস্ত প্ল্যাটফর্ম তখনই দেখবে যখন দেখতে ইন্টারেস্টেড হবে। তো সেখানে আপনার কিছু পোটেনশিয়ালিটি না থাকলে আপনাকে কেউ শুধু শুধু বসে সময় দেবে না, এটা একটা বড় ব্যাপার। আর সবথেকে বড় কথা, হ্যাঁ, ও নিতান্ত ভদ্র মেয়ে, ওকে ওর কথাবার্তা দেখেই মনে হয়, এবং খুবই ধীর স্থির একটি মেয়ে, এবং ওর কথাগুলো সেজন্য একটু আদো আদো দেখবেন, অনেকেই থাকে আদো আদো কথা বলে, বা প্রথম ক্যামেরায় বা ব্যাকগ্রাউন্ডে কোনো ভয়েস ওভার দিতে গেলে একটু ইতস্তত লাগে। এবং আমি যখন ইনফ্যাক্ট আমি আমার প্রথমে যখন ব্লগগুলো দেখি, সেখানে আমি একজন এত ম্যাচিওর একজন ওমেন হয়ে আমার কথাও কোথাও প্রপার হয়নি, বা মনে হতে পারে আপনাদের কারো ভীষণ ন্যাকামো করছে বা বেশি অ্যাটিটিউড দেখাচ্ছে, এরকম হতে পারে। বাট আমি যখন এখন আগের ব্লগ এবং এখনকার ব্লগটা ভ্যারি করি, তখন দেখি আমি অনেকটাই ঠিকঠাক জায়গায় আসতে পেরেছি। এটা একটা বিরাট। তো যেটা বলছিলাম, আমার এক কন্যার টয়লেট পেয়ে গেছিলো, তাই বাধ্য হয়ে ভিডিওটা বন্ধ করে টয়লেট করে নিয়ে এসে আবার বসলাম। যতদিন যেটা বলছিলাম, আমি আগের ব্লগ আর এখনকার ব্লগ যখন আমি দেখি, তখন দেখি হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আমার কথাবার্তায়, আমার সঞ্চালনায়, সব কিছুতেই। একটু তো দ্বিধাদ্বন্দ্ব থাকেই প্রথম দিকে, ক্যামেরার সামনে কথা বলাটা not so easy. যে বলছিলাম, দূর থেকে মনে একটা ব্লগ ফোন হাতে করে নিয়ে ব্লগ করা শুরু করে দিলাম, it's very easy, কোনো ব্যাপার না, কিন্তু অত সোজা না। আপনার ব্লগটা তখনই মানুষ দেখবে যখন আপনার ব্লগটা দেখার মতো হবে। জাস্ট আ মিনিট, যখন আপনার ব্লগটা দেখার মতো হবে। তো অত সোজা নয় যে কোনো একটা ব্যাপার নিয়ে আপনি ব্লগ করা শুরু করে দিলেন, আপনার ব্লগ একদম প্রমিনেন্ট টু the মানে এক টু the point হলো, সুন্দর হলো, সেটা কিন্তু নয়, একদমই নয়। তো ওই মেয়েটি একটা সুন্দর করে ব্লগ করার চেষ্টা করছে, প্রত্যেকে ওকে ভীষণভাবে সহযোগিতা করুন এবং সত্যি কথার সঙ্গে থাকুন। সত্যি তো ওর ব্লগ অনেকেই দেখে, কিন্তু ওই যে আছে যারা সমালোচনা করে তারা কিন্তু ব্লগটা দেখতেই আসে, এসে সমালোচনা করে। প্লিজ করবেন না সমালোচনা, বরং শুধরে দেবেন যদি কোনো কিছু মনে হয় যে তোমার এটা করলে বেটার হতো বা এটা করলে ভালো হয় আর আমরা দেখতে পছন্দ করবো, সে নিশ্চয়ই সেটাতে মানে ইম্প্রোভাইজ করার চেষ্টা করবে যে। আর যারা প্রথম ব্লগ করি, আমরা তো সবসময় আপনাদেরকে বলি আমাদের কি করলে আপনাদের ভালো লাগবে প্লিজ একটু শেয়ার করবেন, তাহলে কি আমরা যখন নতুন ব্লগ করব বা নতুন কোনো ভিডিও করব আমাদেরও করতে সুবিধা হয় যে কি বিষয় নিয়ে বা কীভাবে বললে বা কোনটা বললে ঠিক হবে বা ভালো হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। তো যেটা বলছিলাম, তো ও দেখছিলাম যে প্রথম দিন একটা ব্লগ শেয়ার করেছিল, ওর বিয়ের কিছু ব্লগ শেয়ার করেছিল, তারপরে ওর শাশুড়ির কাছ থেকে ঝাল সুজি করতে যাওয়া, আমি সব ব্লগই দেখি ওর, সবগুলো দেখে একটা কথাই মনে হয়েছে যে চেষ্টার কোনো বিকল্প নেই, প্রত্যেককেই চেষ্টা করতে। হ্যাঁ, এটা হতে পারে ও কোথাও গড গিফটেড, ও একটা মানে একজনের সাপোর্ট পেয়েছে এবং সেটা ও নিজে থেকে না চাইলে ওর কপালে ছিল ওটা, ডেস্টিনি তো বলে একটা কথা তো নিশ্চয়ই আছে, এটা ছিল, সেটা ও পেয়েছে। এবার সেটাকে কেউ কেউ সদ্ব্যবহারও করতে জানতে হয়, আবার কেউ কেউ সেটা পেয়েও তার মিসইউজও করে। তো সেটাও পেয়েও সে সদ্ব্যবহার করছে এবং আমার মনে হয় ও ভবিষ্যতে সত্যি খুব ভালো একটা জায়গায় ও চ্যানেলটাকে নিয়ে যেতে পারবে যদি ও মনে করে নিয়ে যাওয়ার জন্য। তো প্রত্যেকে ওকে সাপোর্ট করুন প্লিজ, প্রত্যেকে ওর ব্লগ দেখুন, কমেন্ট করুন এবং ওর যদি কোনো ভুল হয়ে যায় সেটা আপনারা জাস্ট ধরিয়ে দেবেন যে এই জায়গাটা এটা করলে ভালো হতো। মানে আমার ক্ষেত্রে আমি বলে রাখি, যারা আমার ব্লগ দেখেন প্লিজ আমাকে একটু বলবেন যে আমার কোনটা করলে ভালো হবে, কোনটা আমার ঠিক হচ্ছে না, কোনটা আমার করা উচিত, এই ধরনের কথাবার্তাগুলো, নট কোনো নেগেটিভ কথা। নেগেটিভ কথা বলাটা খুব ইজি না, আমরা প্রত্যেককেই যে কোনো কাউকে নেগেটিভ কথা বলে দিতে পারি, বাট পজিটিভ বলাটা আমাদের একটা আর্ট। এবং অ্যাজ এ হিউম্যান বিং আমরা যখন পৃথিবীতে এসেছি কারোকে ভালো কথা বলাটা আমাদের কর্তব্য। কাউকে খারাপ কথা বলে মনে দুঃখ দেওয়া আর কারোর ভুল শুধরে তাকে ঠিক করে দেওয়া দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা সেটাই গুলিয়ে ফেলি বড্ড। সমালোচনা করতে তো এক মিনিটও সময় লাগে না, কিন্তু কাউকে ভালোবাসতে বা কারোর ভালো দেখতে সারাটা জীবন লেগে যায়। আসুন আমরা প্লিজ প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি, ওই বাচ্চা মেয়েটিকে আমরা প্রত্যেকে ভালোবাসি, তাহলে নিশ্চয়ই ও ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ব্লগ আমাদের সবাইকে করে উপহার দিতে পারবে। যেমন মহুয়াকে আমরা সত্যি ভীষণ ভালোবাসি, মহুয়ার ব্লগ দেখতে পছন্দ করি, যেমন মিতুলের ব্লগও আমরা সবাই দেখতে খুব ভালোবাসি। মিষ্টি আলাপ সত্যি সবার মধ্যে এই মিষ্টত্বটাই ছড়িয়ে দিক। প্লিজ এটাকে তেতো করবেন না, এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে শিখুন। আর আপনি খাটুন, আপনারও হবে, নিশ্চয়ই হবে। সবাই সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে না, এক্ষেত্রে সেটাও প্রযোজ্য।
তাই প্রত্যেকের ভালো হোক, এটাই চাই। আর হ্যাঁ, last but not the least, প্রত্যেকটা ব্লগই আমি কথাটা বলছি এবং বলবো, আমার এটাই প্রতিবাদের ভাষা, তিলোত্তমার বিচার চাই, যে কোনো উপায় হলেও চাই। বাইরে থেকে শুরু করে গোটা বিশ্ব জুড়ে ওকে নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে, সেই আন্দোলনটা যেন একটা সুন্দর রূপ পায়, ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা। যেদিন তিলোত্তমার বিচার পাবে না, সেদিনকে সত্যি বলছি হাঁপ ছেড়ে আমরা বাঁচব। আনন্দ আর সেই মায়ের কথা ভেবে আরও ভালো লাগবে, যেই মা তার বিচারের অপেক্ষায় বসে আছে যে কবে আমার মেয়ে সঠিক বিচারটি পাবে। আমরা প্রত্যেকে কামনা করি, প্রত্যেকে সেই সোচ্চার হই যেন তিলোত্তমার উপযুক্ত বিচার পায়। আবার বলি, যদি ভ্লগটা কোথাও ভালো লেগে থাকে, যদি আমার ব্লগে কোনো কিছু ইম্প্রোভাইজ করার ইচ্ছে হয় বা কোনো কিছু পাল্টাবার মতো মনে হয়, প্লিজ জানাবেন কিন্তু। আর আপনার একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য খুব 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 দামি, প্লিজ করবেন। আর যেতে যেতে আমার ব্লগটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন এবং সাথে বেল আইকনটা প্রেস করে দেবেন ফর অল নোটিফিকেশানের জন্য। যখনই আমি কোনো ভিডিও বা কোনো শর্টস দেবো, আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলুন, দেখা হবে নতুন কোনো ব্লগে নতুনভাবে। আজকে টাটা।